দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা পাটে আজকে ওষুধ দিচ্ছি পোকামাকড় দমন করার জন্য। আজকে হচ্ছে লাস্ট ওষুধ দিচ্ছি, এরপরে আর ওষুধ দেওয়া যাবে না, পাট অনেক বড় হয়ে গেছে। তো আজকে হচ্ছে শেষবারের জন্য ওষুধ দিলাম পোকামাকড় দমনের জন্য। তো আজকে ওষুধ দিলাম হচ্ছে ফুল টাইম আর হচ্ছে ক্যারাটে বিষ, দুইটা মিশিয়ে আমরা এই যে জমিতে স্প্রে করতেছি। এর আগে আমরা ওষুধ দিছিলাম, তো এখন হচ্ছে শেষবার। এখন ভালো মানের ওষুধ দিতে হবে, কারণ অনেক দিন থাকবে। এখন এরপরে আর পোকামাকড় দমন করলে পারেও পাটে ওষুধ দেওয়া যাবে না। এই কারণে ভালো মানের উন্নত মানের ওষুধটা দিতে হবে, দীর্ঘদিন মেয়াদ মেয়াদি ওষুধ দিতে হবে। তো আমরা ওই পাশে একটা মাঠে কেবলমাত্র হচ্ছে পঁয়ষট্টি শতাংশ জমিতে ওষুধ দিয়ে আসছি, আর এইখানে দিচ্ছি। এই মাঠে আরও তিনটা জমি আছে, এই তিনটা জমিতে আরও আছে প্রায় হচ্ছে পঁচাশি শতাংশের মতো আছে এই জায়গা। এই যে দেখতে পাচ্ছেন যে ওষুধ দেওয়া হচ্ছে, মাঠের পাটগুলো কত বড় হয়ে গেছে দেখেন। তো এখনই শেষবার ওষুধ দিয়ে দেওয়া হচ্ছে, এরপরে আর ওষুধ দেওয়া যাবে না। এই কারণে আমরা আজকে এই শেষবার ওষুধ দিয়ে দিচ্ছি, কারণ পাটের ভিতর এখনই ওষুধ দেওয়ার উপযুক্ত সময়। এখন যদি আমরা ওষুধ না দিয়ে দিই, রাব্বি আস্তে আস্তে যাই, শত দেরি সিজাস নি। তো আমরা আজকে মোট হচ্ছে দেড়শো শতাংশ জমিতে, দেড়শো শতাংশের বেশি হবে, এক একশো পঞ্চান্ন শতাংশের মতো হবে। একশো পঞ্চান্ন শতাংশ জমিতে আমরা আজকে ওষুধ স্প্রে করতেছি পাটে। ওদিক থাকে একটু দেখেন যে পাটগুলো অনেক বড় হয়ে গেছে। আর ওই পাশে যেগুলা ওষুধ দিয়েছি ওইগুলা ছিল বুক সমান, কিছু কিছু পাট মাথা সমানও ছিল। এগুলা একটু ছোট, এগুলাতে সেচ দেওয়া হয়েছিল না, হ্যাঁ সেচ দেওয়া হয়েছিল কিন্তু এই জমির পাট একটু চেতেছে কম, মানে পরে বোনা ছিল, যার কারণে এগুলা একটু দেরি হচ্ছে। আর অন্য অন্য জমির ওইগুলা একটু আগে বোনা ছিল। মাঠ ভর্তি, যে মাঠ ভর্তি শুধু পাট আর পাট, পাটের বিকল্প অন্য কোনো ফসল নাই আমাদের এই মাঠে এখন। এই যে দেখেন যে পাটের পাতাগুলা খেয়ে দিয়েছে, অনেক পাটের পাতা খেয়ে দিয়েছে, ডুগা খেয়ে দিয়েছে। এই কারণে হচ্ছে ওষুধ দেওয়া মূলত। আপনারা জানেন যে আমাদের ফরিদপুরে বিপুল পরিমাণে পাট চাষ হয়। এই সময় প্রতিটা জমির শুধু পাট আর পাট, পাট ছাড়া অন্য কোনো ফসল নাই।